প্রফেশনাল মোড অন করার সাথে সাথেই আপনারা উইকলি চ্যালেঞ্জ পেয়ে যান। উইকলি চ্যালেঞ্জ তো কমপ্লিট হয়ে যায়, কিন্তু রয়ে যায় হচ্ছে হান্ড্রেড স্টার। এই উইকলি চ্যালেঞ্জটা ভিডিওটা একটু লেংথি হবে, আপনাদের হান্ড্রেড স্টারের ব্যবস্থা অবশ্যই আমার উপস্থাপনার মধ্যে দিয়ে হয়ে যাবে, তাই সঙ্গে থাকুন। দেখুন নতুন বন্ধুরা, আপনারা যখন এই প্রফেশনাল মোডে অন করে কাজ করা শুরু করেন, আপনাদের পরিচিত যে জায়গাটা সেটা প্রচণ্ড পরিমাণে কম। আপনারা অবশ্যই এই প্ল্যাটফর্মে প্রফেশনাল মোড অন করে আপনারা কয়েকটা পোস্ট করবেন আর ভাইরাল হবেন, এইটাও না। আপনারা স্টার পাবেন এইটাও না। তাই উইকলি চ্যালেঞ্জের যে হান্ড্রেড স্টার, এটা কখনোই কমপ্লিট হবে না। তার আগে অবশ্যই একটা তথ্য দিয়ে দিই, উইকলি চ্যালেঞ্জের যে স্টারের অপশনটা রয়েছে সেখানে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাবেন। প্রথমে যে তিনখানা স্টার আপনার তিনটে আলাদা আলাদা পোস্টে, এটা হচ্ছে কম্পালসারি। কিন্তু নিচে দেখবেন যে হান্ড্রেড স্টার রয়েছে না, এটা অপশনাল। এটা যদি আপনি কমপ্লিট নাও করতে পারেন কোনো অসুবিধা নেই। উইকলি চ্যালেঞ্জে যদি কমপ্লিট না করতে পারেন কোনো অসুবিধা নেই। এটা ফেসবুক তরফ থেকে আপনাকে একটা এম দেয়, গোল দেয়, টার্গেট দেয়। আমরা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করি, যে কোনো সেক্টরে কাজ করি, অবশ্যই একটা টার্গেট দেয়। তবে টার্গেটটা কমপ্লিট করাটাই বেস্ট আমাদের জন্য, তাই না? তাই অবশ্যই চেষ্টা করবেন টার্গেট কমপ্লিট করার জন্য। তো নতুন বন্ধুরা এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে আপনাদের ওই উইকলি চ্যালেঞ্জের হান্ড্রেড স্টারের পিছনে যদি দৌড়ান, আপনাদের ক্ষতিটা কী হবে? সফলতার দিক থেকে আপনারা সরে যাবেন, ডিমোটিভেটেড হয়ে যাবেন। কারণ প্রত্যেকটা বন্ধুর কাজ হচ্ছে আপনার উপস্থাপনার মধ্যে দিয়ে সকল বন্ধুদের মন জয় করা, যাতে ধীরে ধীরে আপনার সিঁড়িটা, আপনার সফলতার গন্তব্যস্থলটা একটু একটু করে মজবুত হয়। কিন্তু প্রথম ধাপে যদি আপনারা এই স্টারের পিছনে দৌড়ান, তাহলে কি হবে? আপনাদের সম্পর্ক শুধু স্টার সেন্টারদের সাথে হবে, কিন্তু আমি জানি না আপনারা সেই স্টার সেন্টারদের সাথে সম্পর্ক থাকার পরেও কতটা ভালোবাসা পাবেন। আর এটা কখনোই ফেসবুক প্ল্যাটফর্মে মোটিভেট হতে পারে না সফলতার। কারণ সফলতা পেতে গেলে আপনার কন্টেন্ট ছাড়া আর এর বিকল্প রাস্তা হতে পারে না। তবে এইবার স্টারের যে সাবজেক্টটা, অবশ্যই আপনারা স্টার পেতে পারেন, তবে চেষ্টা করবেন স্টার সেন্ডার যারা, তারা স্টার দেয় অবশ্যই নিজের সফলতার জন্য, স্বার্থের জন্য, ভালোবেসে যারা স্টার দেয় তাদের সাথে যুক্ত থাকতে হবে। দেখুন, আপনি এখন এই প্ল্যাটফর্মে নতুন আছেন, আপনার পোস্টে দুশো, চারশো, পাঁচশো এরকম ভিউ হয়, আপনি লাইভ করলে দশ থেকে পনেরো জন হয়তো ওয়াচিং বাড়ে। এখন একটা স্টার সেন্ডার এসে আপনার লাইভে কেন স্টার দেবে, আপনার পোস্টে কেন স্টার দেবে? কারণ সেই স্টার সেন্ডারও তার পকেটে পয়সা দিয়ে স্টারটা কিনছে, অবশ্যই সেও কিন্তু বেনিফিট কিছু চায় সে স্টারের বিনিময়ে। তাহলে আপনার ওয়াচিং যদি অল্প থাকে, সেখানে স্টার দিয়ে সে বেশি পরিমাণে বন্ধুও পাচ্ছে না, আপনার পোস্টেও স্টার দিয়ে সেইভাবে কোনো বেনিফিটও পাচ্ছে না। সেই কারণবশত ম্যাক্সিমাম স্টার সেন্ডাররাই দেখবেন সেখানে স্টার দেয় যেখানে তারা বেনিফিট পায়, বন্ধু পায় বা পরিচিত বাড়ে, এটসেট্রা এটসেট্রা, যাই হোক না কেন। তাহলে আপনারা যারা নতুন এই ফেসবুক প্ল্যাটফর্মে, তারা কি স্টার পাবেন না? অবশ্যই পাবেন, তারা যুক্ত থাকুন।
যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে ভালোবেসে স্টার দেয়, বিশেষ করে বিশেষ করে যারা একটা একটা করে স্টার দেয়, যারা স্টার সেন্ডার না, ফুল বাগানের মালিক, অথচ ভালোবেসে হৃদয় থেকে স্টার দেয়, তাদের সাথে যুক্ত থাকুন। দেখবেন আপনার একটা একটা করেও স্টার পেতে থাকবেন এবং এর যাত্রাপথটাও আপনার দ্রুত সফলতার দিকে যাবে। কারণ স্টার সেন্ডারের সাথে আপনার যুক্ত হচ্ছে, আপনার পোস্টেও প্রত্যেকটা পোস্টে কম বেশি স্টার পাচ্ছেন। কারণ যারা হৃদয়বান তাদের সাথে যদি যুক্ত থাকেন, একটা একটা করে স্টারে ভালোবাসা অবশ্যই আপনারা পাবেন। বড় যদি স্টার সেন্ডারের সাথে যুক্ত থাকেন, সেখানে নিরাশাটাই বেশি হবে। আশাবাদী আমার উপস্থাপনার মধ্যে দিয়ে আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি কোন স্টার সেন্টারের সাথে এবং কোন লেভেল কন্টেন্ট ক্রিয়েটারদের যুক্ত থাকা উচিত কোন স্টার সেন্টারের সাথে। ভিডিওটা যদি ভালো লাগে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।